যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন তাদের সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও।
আজ আমি আসছি একটি বিলে। তো এই বিলটা অনেক বড়, আপনারা দেখছেন অনেক বড় বিল কিন্তু। তো গত 2 দিন 3 দিন হলো ভারী বর্ষণে কিন্তু এই বিলটা ভরে টইটম্বুর হয়ে গেছে। তো যেহেতু বর্ষার প্রায় শেষ সময়, এই বর্ষার শেষ সময়ে যে ভারী বর্ষণ, এই বর্ষণ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর বন্যার পানি এখনো প্রবেশ করে নাই। এই বিলে কিন্তু বন্যার পানি প্রবেশ করে। যেহেতু বন্যা এখনো শুরু হয় নাই, কাজেই বিলে পানি প্রবেশ করে নাই। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বৃষ্টির পানি, বৃষ্টির পানি এই বিলটা ভরে গেছে। আর বিলের ভিতরে কিন্তু অনেক পদ্ম ফুলও রয়েছে, পদ্ম ফুল, তারপরে শাপলা ফুলও রয়েছে। তো আমি যতদূর চেষ্টা আপনাদের নিয়ে যাব ওই পদ্ম ফুল এমনকি শাপলা ফুল দেখানোর জন্য। তো আমি আসছি মূলত আপনাদের একটু শাপলা পদ্ম ফুল দেখানোর জন্য। যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, প্রায় 3 দিন হলো প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির ফলে প্রচুর পানি জমা হয়েছে। আর প্রচুর, আরেকটি কথা, প্রচুর এই বিলে কিন্তু প্রচুর মাছ রয়েছে, এই বিলে প্রচুর মাছ রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা খাল, মানে বিলের থেকে বিলের পানি নিষ্কাশনের জন্য এই খালটা খনন করা হয়েছে অনেকদিন আগে। তো অনেকদিন আগে খালটা খনন করা হয়েছে। এটা বিলের থেকে খাল আরেকটা নদীতে গিয়ে প্রবেশ করছে। তো আমি বিলের চতুর্পাশটা একটু দেখাইতেছি। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি যারা নতুন হয়ে থাকেন, যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার জন্য। তো সাথেই থাকুন, আমি বিলের ভিতরে রওনা দিছি, যেহেতু পানি তো হেঁটে হেঁটে রওনা দিছি। অনেক দূর বিলটা, অনেক বড় বিল, এখানে দুইটা বিলের সমন্বয়। তো যেহেতু আমরা ছোটোখাটো কিছু ভালো ভালো দৃশ্য আপনাদেরকে দেখাই, আমাদের কাজ হচ্ছে মূলত ভালো ভালো কিছু দৃশ্য আপনাদের দেখানো। তাই যতদূর সম্ভব আমরা চেষ্টা করি আপনাদের মনকে কিছু সময়ের জন্য হলেও ভালো রাখার জন্য।
আর এই বিলে কিন্তু প্রচুর মাছ থাকে। এখন পানি একটু কম থাকে, মানে শুধু বর্ষার সিজনে বেশি পানি দেখা যায়, আর শীত মৌসুমে পানি একটু কম থাকে। কারণ এই যে যে খাল আছে, এই খালে কিন্তু অনেক মানে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে, আর পানি কিন্তু থাকে না, পানি কিন্তু থাকে না। আমি যে পার হইতেছি, অনেক পানি এই যে খালের ইয়েতে। তো চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য। আর এগুলা দেখাইতে আসলে অনেক পরিশ্রম লাগে, কারণ অনেক জায়গা ঘুরে, অনেক জায়গা ঘুরে যেখানে যেখানে ভালো দৃশ্য পাওয়া যায়, ভালো কিছু পাওয়া যায়, ওগুলো যেহেতু সংগ্রহ করার লাগে। আর এই জন্য অনেক জায়গায় ঘোরাফেরা করা লাগে, অনেক কষ্ট করা লাগে। তো আমাদের কষ্ট তখনই আনন্দের রূপ নেবে যখন আপনারা আমাদের সাথে থাকবেন। আমি যতদূর চেষ্টা এই বিলটা একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু পানির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, মানে প্রচুর পানি হয়েছে, বৃষ্টিতে প্রচুর পানি হয়েছে, আর যাতায়াতের কোনো ব্যবস্থা নাই। এখানে যে খাল আছে, এই খালের ইয়ে দিয়ে যাওয়া লাগতেছে। আর এগুলা ভালোভাবে আসলে সচরাচর দেখা হয় না, কারণ যারা যারা বাইরে থাকেন না, যারা গ্রামে থাকেন না, তাদের জন্য এই ভালো ভালো দৃশ্য দেখা, ভালো সুন্দর সুন্দর জিনিস দেখা আসলে ওইভাবে হয়ে ওঠে না, কারণ যেহেতু ব্যস্ততার ভিতরে থাকেন সবসময়, ওই জন্যে। আর আমরা যারা গ্রামে বাস করি আমরা প্রায় সচরাচর দেখি এগুলা। আর তাছাড়া আমরা চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। আর বর্ষা মৌসুমে কিন্তু প্রচুর মাছ থাকে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে অনেক মাছ হয়েছে এখানে। তো বিভিন্নভাবেই গ্রামের মানুষ মাছগুলা মেরে থাকেন। এই যে বাইর, আমাদের গ্রামের ভাষায় এগুলারে বাইর বলে। আর বাইরে কিন্তু ফেলা হয়েছে, বাইরে থেকে অনেক মাছ তারা সংগ্রহ করে।
এই যে এই পাশেও বাইর আছে, যেহেতু খাল এটা, আর খালে প্রচুর পানি, মানে চেষ্টা করতেছি ওই পাশে যাওয়ার জন্য, তো অনেক কষ্ট, অনেক কঠিন হয়ে যাচ্ছে যাওয়া। ভিজে গেলাম, তো যেহেতু ভিজে গেছি চেষ্টা করছি আপনাদের ওই পাশে নিয়ে যায় কিছু ভালো কিছু দেখানোর জন্য। আমি কিন্তু পানির ভিতরে নেমে পড়ছি। প্রচুর পানি এখানে, এখানে প্রচুর পানি। এই যে দেখেন, আমি কিন্তু পানির ভিতরে আছি, পানির ভিতর দিয়ে যাইতেছি। আর এখানে মাছ মারার যে যে সকল সরঞ্জামাদি সবগুলাই আছে। এই বিলে কিন্তু প্রচুর মাছ থাকে। আর এখনো বর্ষার সময় শেষ হয় নাই। আর আকাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে আকাশে মেঘের ঘনঘটা চলতেই আছে, আকাশে মেঘ আছে যেহেতু বর্ষাকাল। আর নদীর পানিও একটু বৃদ্ধি পাইতেছে, বন্যার পূর্বাভাসও শোনা যাচ্ছে। তো অনেক দূর বিলটা, অনেক বড় বিল, যাওয়াই আসলে খুবই কঠিন, মানে বিলের ভিতরে যাওয়া খুবই কঠিন। সাথে থাকুন, আছি আমি আপনাদের সাথে। আর এখন আমি আপনাদের পদ্ম গাছ দেখাবো, যে আমরা শুনেছি যে পদ্ম, এই যে পদ্ম গাছ, পদ্ম গাছ, পদ্মের চাক যাকে বলে, পদ্ম চাকও আছে, কিন্তু পানি প্রচুর, যার ফলে ভিতরে যাওয়া যাইতেছে না। আমি দূর থেকে একটু দেখাইতেছি, ভালোভাবে যদি একটু দেখেন তাহলে দেখতে পারবেন।
এই যে পদ্ম ফুল, অনেক ফুল ফুটছে। আর এগুলা আসলে নির্ভর করে বেশি পানির উপরে, মানে পানি যেখানে বেশি থাকে ওইখানে এই পদ্ম ফুলগুলা মূলত ফুটে। পদ্ম ফুলের থেকে চাক হয়, আর পদ্ম চাক খেতে আমাদের খুবই স্বাদ লাগে। তো আমি শুনেছি, দেখি নাই, যে এক সময় নাকি এই বিলটা পদ্ম গাছের মানে চুটে বিলের ভিতরে যাওয়া যায় নাই, অনেক কঠিন হয়ে গেছে। কারণ পদ্ম গাছের ভিতরে কাঁটা থাকে, ওই কাঁটার জন্যে যাওয়া খুব দুষ্কর হয়ে গেছে। তো এখন আমরা সচক্ষে দেখতেছি, কিছু কিছু দেখা যায়। যেমন এই বিলের ভিতরে আসলাম, এই বিলে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পদ্ম গাছগুলা, ওখানে কিন্তু পানি, অনেক পানি, যেহেতু অনেক পানি ওখানে যাওয়া সম্ভব না। আর এই যে পদ্ম চাকও আছে, পদ্ম চাক কিছু ধরছে ছোট ছোট। আর এগুলা যখন পেকে যায়, পাকলে পদ্ম চাক পাকলে এর ভিতরে যে এগুলা হয়, মানে বীজগুলো হয়, ওই বীজগুলা খেতে নাকি অনেক সুস্বাদু, অনেক টেস্টি লাগে। তো যেহেতু খাই নাই, তো চেষ্টা করবো এবার খাওয়ার জন্যে। আর একটু ওই পাশে যাই দেখি। আমি পানির ভিতর দিয়ে যাচ্ছি, মানে প্রচুর পানি, প্রচুর পানি, আসলে যাওয়া খুবই কঠিন হয়ে গেছে। যেহেতু আমরা এই কাজগুলাই করে থাকি, ভালো ভালো ভিডিও, ভালো ভালো সিনারি দেখাই আপনাদের দর্শকদের, ভালো কিছু সময় ভালো থাকার জন্য। এই জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আর সব কাজেরই পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া কোনো কাজ নাই। তো সফলতা পাইতে হলে আসলে পরিশ্রম করাই লাগে। আর চেষ্টা করতেছি যে কিছু মানে সফল হওয়ার জন্য। এই যে এই পাশ থেকে একটু দেখাই, এখানে প্রচুর পদ্ম গাছ। ফুলগুলো আসলে ওইভাবে দেখানো সম্ভব না, কারণ ওখানে প্রচুর পানি, মানে 8 থেকে 10 ফিট পানি হবো। তো এত পানির ভিতরে যাওয়া সম্ভব না যেহেতু, ওই জন্য আমি ফুলগুলা ওইভাবে সরাসরি দেখাইতে পারতেছি না, দূর থেকে একটু চেষ্টা করতেছি যেন দূর থেকে দেখতে পারেন। আগে নাকি পুরা বিল পদ্ম গাছের জন্য যাওয়া যায় না, কাটার আঘাতে।
এই যে এই মুহূর্তে দেখছেন পদ্ম গাছ, পদ্ম গাছ ফুলও অনেক ফুল আসছে। তো এই যে পদ্ম পাতা যেগুলা, এগুলা পদ্ম পাতা, মানে প্রচুর গাছ, পাতাগুলা দেখতে অনেক সুন্দর। আর সচক্ষে দেখলে আসলে সবগুলাই সবভাবে করা যায় না, উপলব্ধি করা যায় না। সচক্ষে দেখলে সবচেয়ে ভালো হয়। এই যে পদ্ম পাতা, মানে পাতাগুলা দেখতে অনেক সুন্দর, অনেক বড় পাতা। আর চাকগুলো আমি ওইভাবে দেখাইতে পারতেছি না, কারণ প্রচুর পানি তো, ওই জন্যই ভিতরে যাওয়া যাইতেছে না, সম্ভব হচ্ছে না যাওয়া। প্রচুর পানি, প্রায় 8 থেকে 10 ফিট পানি হবে এখানে। অনেক গাছ আছে, পদ্ম গাছ, ফুলও ফুটছে, অনেক ফুল ফুটছে, আরো আছে। মানে বিলটা অনেক বড় বিল, মানে যাওয়াই খুবই কঠিন, যাওয়া খুবই কঠিন। যদি যাওয়া যেত তাহলে আমি ধরে ধরে আপনাদের একটু করে দেখাইতাম। তো অনেক কঠিন যাওয়া, যাওয়া আসলে অনেক কঠিন, সম্ভব হইতেছে না যাওয়া। চেষ্টা করতেছি যাওয়ার জন্য, কিন্তু সম্ভব হচ্ছে না। এখানে একটা পদ্ম চাক, ওইটা পদ্মর চাক। তারপরে যেখানে একটা ফুল আছে, কিন্তু ফুল ফুটেনি এখনো। যেটা পদ্ম ফুল, এখনো ফুলটা ফুটেনি। এটা পদ্ম পাতা। আসলে খুব মানে এগুলা আগে প্রচুর ছিল, শুনছি মুরব্বীদের কাছ থেকে যে আগে নাকি এই বিলে প্রচুর পদ্ম গাছ থাকতো, পদ্ম গাছ হতো, সারা বিল ছেয়ে যেত। আর এই পদ্ম গাছের জন্যে বিলের ভিতরে যাওয়া খুবই কঠিন হয়ে যেত, কারণ এখানে গাছের গায়ে কাঁটা থাকে, আর এই কাঁটাগুলার জন্যেই যাওয়া খুব কঠিন হয়ে যেত। আর এখন ওইভাবে সচরাচর দেখা যায় না। তো এই বিলে আইসা আমি কিছু ফুল গাছ দেখলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে কিছুক্ষণ শেয়ার করি। তো এটা অনেক বড় একটি বিল, মানে যাওয়া ওই পারে আর ওই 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 পাশে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই দিকে অনেক দূরে, ওই পাশে পদ্ম গাছ দেখা যাইতেছে, কিন্তু ওই পাশে যাওয়া খুব কঠিন, কারণ ওই পাশে গেলে সাঁতরিয়ে যাওয়া লাগবে, এখানে যাওয়ার কোনো মাধ্যম নাই, কোনো ব্যবস্থা নেই।
যদি এরকম থাকতো আমি আপনাদের সবগুলাই ভালোভাবে দেখিয়ে দিতাম, যেহেতু যাওয়া সম্ভব না তাই চেষ্টা করতেছি কিছু আপনাদের দেখানোর জন্য। এই যে পদ্ম গাছ, পদ্ম পাতা, মানে দেখলে সচক্ষে দেখলে আসলে বুঝতেন যে কত সুন্দর, এত সুন্দর মানে ভাষায় প্রকাশ করা যায় না। যে বিলটা অনেক বড় বিল, মানে এত বড় বিল যে যেহেতু কিছুদিন আগে বৃষ্টি হলো, বৃষ্টির পানিতে এই বিলটা একবারে পানিতে ভরে টইটম্বুর হয়ে গেছে। আর এই বিলে প্রচুর মাছ, প্রচুর মাছও আছে, কিন্তু মাছগুলা অনেকে মারতেছে জাল বা ওই যে আমাদের গ্রামের ভাষায় যে ভাইয়ের বলে, ভাইয়ের দ্বারা মাছগুলা মারতেছে। তো আমি কিন্তু ভিজে একবারে মানে একাকার হয়ে গেছি, বুক পর্যন্ত পানিতে ভিজে গেছে। কারণ আমি আসতে সময় এত পানির ভিতর দিয়ে আসছি, কারণ যেহেতু বিল অনেক বড় আর এখানে এই পানি পানি একটু থাকেন আপনারা, আমার সাথেই থাকবেন, আমি আছি কিছুক্ষণ আপনাদের সাথে। আমি আসলে ফুলগুলো ওইভাবে দেখাইতে পারলাম না, কারণ যেহেতু পানি প্রচুর, প্রায় 8 থেকে 10 ফিট পানি হবো। এই যে নামতেছে পানির ভিতরে, অনেক পানি, আল্লাহ। আমি কিন্তু এখন পানির ভিতরে নামছি, এই যে পানি। দেখেন প্রচুর পানি, মানে গত 3 দিন আগে ভারী বর্ষণে বিলটা ভরে গেছে, এর আগেও পানি ছিল এখানে। তো এখানে আমি যেখানে যাইতেছি এখানে তাও প্রায় কোমর পর্যন্ত পানি।
তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, যাতে আমি নিত্য নতুন ভালো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। এই যে পানা ফুল, সব ধরনের ফুল এখানে আছে। যেহেতু বিল অনেকদিন আগের বিল, তো বড় বিল। মানে যাওয়া খুব কঠিন হয়ে গেছে আমার, প্রচুর পানি। আর এই যে মাছ ধরার যে উপকরণ, চায়না বাইরে নামে অভিহিত, যেগুলো কিন্তু এইভাবে পেতে পেতে রাখছে, মানে সব ধরনের মাছই এখানে একবার পানির নিচে রেখে দিছে। সব ধরনের মাছ, ছোট বড় সব ধরনের মাছই এর ভিতরে পড়ে। চায়না বাইরে নামে খ্যাত। এই যে বাইরে প্রচুর মাছ পড়ছে এখানে, দেখেন প্রচুর মাছ, মানে দেখেন কি অবস্থা, ছোট বড় সব মাছ পড়ছে এখানে, প্রচুর মাছ। পুঁটি, মলা, চেলা, তারপরে শিং, তারপরে ট্যাংরা, সব মাছই পড়ছে। আর এগুলো কিন্তু আমাদের জন্য ক্ষতিকর, কারণ আমরা এই বারগুলো যদি পাতি তাহলে ছোট বড় সব মাছই পড়ে। আর আমরা যে সাধারণ মানুষ আছি, সাধারণ মানুষ কিন্তু এই মাছ খাওয়া থেকে বঞ্চিত হয়ে যায়। এই যে বারগুলো পাতিছে, এখন একটু পানি কমের ভিতরে আসছি। তো আমি এখান থেকে একটু দেখাইতেছি আপনাদের আবার পুরো বিলটা, মানে এই এক পাশ থেকে আমি একটু দেখাইলাম, ওই পাশে যাওয়া খুবই কঠিন, কারণ যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, যেহেতু পানি, প্রচুর পানি, যার ফলে আমি ওই পারে যেতে পারলাম না। তো এই পাশ থেকে কিছুক্ষণ আপনাদের সাথে থাকলাম। আর বন্যার পানি আসলে এই যে এদিক দিয়েও কিন্তু পানি উঠে যায়, পানি দিয়ে ডুবে যায় এই দিক দিয়ে বন্যার পানি যখন আসে। আর ভারী বর্ষণ হলে তারপরেও এই যে ধান লাগাইছে ক্ষেতগুলা, এগুলোও তলিয়ে যায় পানির নিচে। প্রচুর পানি, আপনাদের ওইভাবে ভালোভাবে দেখাইতে পারলাম না, কারণ বিলের ভিতরে অনেক পানি, যার ফলে যাওয়া গেল না। আমি কম পানির ভিতরে আসছি। এই যে চায়না বারগুলা যা আছে, এই বার দ্বারা অনেক মাছ মারতেছে মানুষে, এই বার দ্বারা, এই বারগুলা, এই যে মাছ ধরার যে চায়না বারের নামে যে অভিহিত চায়না বারগুলা, মানে অনেক অভাব নেই, এগুলো একবারে লাইন ধরে তারা পানিতে ফেলে রাখে। এই যে আরেক লাইন বাইরে, দেখি মাছ পড়ছে কিনা একটু দেখি। ও পড়ছে, এখানে অনেক মাছই পড়ছে, অনেক মাছ পড়ছে, ছোট বড় সব ধরনের মাছ পড়ে, শিং মাগুর সব মাছ পড়ে।
অনেক পরিশ্রম হলো, কারণ পানির ভিতরে আসলে যাওয়া খুব কঠিন। তারপরেও হাইটে হাইটে, যদি নৌকা থাকতো তাহলে আমার একটু সহজ হতো। আর আমি একটু দেখাবো এখন আপনাদের পানা ফুল। এই পানা ফুলগুলা অনেক সুন্দর বিলেতে পড়ছে। আমি একটু দেখাইতেছি আপনাদের। এই যে পানা ফুল, প্রচুর পানা ফুল ফুটছে। অনেক দূর বিলকে। তো যারা আমার এই ভিডিওটি, লাইভটি দেখতে পাচ্ছেন, তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন আছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে সরাসরি পৌঁছে যায়। তো যারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।